পিছন ফিরে চাহ না, অহনা, একটু ভালোবাসো না।
যারাই আমাকে পছন্দ করে না, আমাকে সামহাও ওরা ইমপ্রেস করার জন্য এসে এই গানটাই গায়।
I love you too.
I love you too, মানে আমি তোমাকে I love you বললাম কবে যে তুমি আমাকে I love you two বলছো?
এই বেটা, কে আইতাছে? কে? এই বন্ধু, এই কিসে? এই বন্ধু, বন্ধু তোর কি হইছে আমার একটু তুই কবি? তুই ফিট খেয়ে পড়ে গেলি কে?
ভালোবাসা লাভের লক্ষণ।
তুই কি এই মায়ের ভালোবাসস?
কিছু বলবা? তোমাকে যখন সবাই ক্যাম্পাসের হাবলা বলে না, কিউট লাগে তোমার না, অনেক কিউট আছো তুমি। আমি যখনই তোমাকে দেখি, মানে আমাকে দেখলেই ফিট খেয়ে পড়ে যাও, তারপর
I love you.
No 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 no, আমার জন্যই তো না। So sweet of you. তুমি একটা ঝামেলা করেছি।
কি ঝামেলা? ওটা কি প্রেমপত্র?
আরে এই সকাল সকাল কেউ প্রেমপত্র দেওয়ার জন্য ডাকে?
এত বড় পরীক্ষার খাতা?
ধুর বোকা, বাজারের লিস্ট এটা নিয়ে আসতে পারো না। আউ আউ, it's okay, bye.
আমি অহনাকে ভালোবাসি, I love Ahona. আমি অহনাকে ভালোবাসি, I love Ahona, I love Ahona.
সেটা কি? বন্ধু কি হইছে?
এইটুকুন পারফিউম না, এটা তো শেষ। বললাম আব্বারে যে একটা পারফিউম দেখছি পছন্দ হয়েছে, কিনে দাও। অনলাইনে একটা কি সুন্দর পারফিউম দেখছি, কিনতেও পারতেছি না,
আমি কে দেই?
অনেক দাম। এত টাকা কই পাবা?
সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ আমার জন্য?
চোখ বন্ধ করো, চোখ খুলো।
আমার জন্য? Thank you. তো অনেক দাম, 13,000 কত যেন দেখলাম। এত টাকা কোথায় পাইলা?
সেমিস্টারের টাকা।
ও, তুমি সেমিস্টারে টাকা খরচ করে আমার জন্য পারফিউম নিয়ে আসছো। Thank you.
তোর কি হইছে তুই আমার কত? তুই কুত্তার খাওন কিন্তু তুই কাটা বন্ধ গা।
পাপি পাপি।
পাপি হোক আর পাপিয়া হোক, তুই কি ওর বাজার করে দাস না? তুই তোর বাড়ির বেটা চাকর হয়ে গেছিস গা। এই যে তুই সেমিস্টারের টাকাটা না দিয়া তুই যে ওর লেগে পারফিউম কিনলি, তুই নিজের পড়ালেখা না কইরা তুই ওর নোট করে দাস, তোর পড়ালেখা যে গাছ উঠতেছে তুই টের পাস? তুই ওরা সুন্দর মতো যাইয়া কবি তুমি কি আমারে ভালোবাসো নাকি বাসো না, একদম ক্লিয়ার করে দিতে গো বিষয়টা। পারবি না এই কথা কইতে?
হয় না।
Hi. Attention please, excuse me. ও আমার পিছনে অনেক ঘুরেছে, আমার বাসায় বাজার পাঠিয়েছে। তোমার কাছে কি মনে হয় ফারহান, বা আমার বাসায় তুমি বাজার পাঠাবা, আমার জন্য কিছু নোটস তৈরি করে দিবা, এতে করে আমি তোমার প্রেমে পড়ে যাব? নো। তুমি কখনো আয়নায় নিজের চেহারাটা দেখেছো Farhan? You are cute enough, stop crying. আমি কেন তোমার আমার বয়ফ্রেন্ডই হতে হবে? ওয়াই? প্লিজ আল্লাহর দোহাই লাগে আমাকে আর ফোন দিও না।
Excuse me.
কি?
এই দিনটার জন্য ওয়েট করছি, অনেক কষ্ট করেছি আমি দিনটার জন্য। আমার নিজের ইউনিভার্সিটিতে ক্রেডিট ট্রান্সফার করে আমি এখানে চলে আসছি। কেন জানো? কলেজ লাইফে একটা ঘটনা মনে আছে? একটা ছেলে তোমাকে পাগলের মতো ভালোবাসে, শাওন। যা করতে বলছো সব করছে। এতটা ভালোবাসছে এই ছেলেটা, যে ছেলেটা তোমার চিটিং এর শখটা খাওয়ার পরে মেন্টাল হসপিটালে ভর্তি। এখন একটা ছেলে আমার মতো বাজার করে নিয়ে আসতো তোমার বাসার সামনে, সে পানি চাইতো, তুমি পানি দিতে না না। ইউনিভার্সিটিতে আসবা, প্রতিটা ছেলে তোমাকে ভালোবাসবে, I love you বলবে, পিছে পিছে ঘুরবে। প্রতিটা ছেলে পড়াশোনা বাদ দিয়ে তোমার পিছে বসে থাকতো। তুমি প্রতিটা ছেলের জীবন নিয়ে খেলতে পারো না। You are completely sick.
অনেক আনছো।
যাও যাও যাও, এখান থেকে যাও, তুমি যাও।